হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলুন আমরা গ্রামীণ পরিবেশ হেঁটে হেঁটে দেখি। তো আমরা কিন্তু রেগুলার ভিডিও সামনে করতেছি গ্রামীণ পরিবেশে। জানি না আপনাদের মধ্যে কতটুকু শিক্ষণীয় বিষয় গ্রামীণ পরিবেশ এবং হ্যাঁ আপনাদেরকে বিনোদন দিতে পারতেছি। তো আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে যেন সুন্দর পরিবেশ এবং সুন্দর যে বিষয়গুলা, প্রাকৃতিক যে বিষয়গুলা, এগুলো আপনাদের সামনে তুলে ধরার। হ্যাঁ, আমরা জানি না আমরা কতটুকু পারতেছি, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, এখন হচ্ছে সেটা সেটা কতটুকু পারবো বা কতটুকু বিনোদন দিতে পারতেছি, কতটুকু গ্রামীণ পরিবেশের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি, সেটা একমাত্র আপনারাই ভালো বলতে বলতে পারবেন, কারণ আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন। আপনাদের মন্তব্য আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। কারণ আপনারা যদি হ্যাঁ কমেন্ট টমেন্ট করেন যে না ঠিক আছে, সুন্দর পরিবেশ, হ্যাঁ আমাদের ভিডিওগুলা ভালো লাগে আপনাদের কাছে, হয়তো আমরা সামনে আগাইতে পারবো এবং সামনে আরও ভিডিও করতে পারবো। এখন আমি সবচাইতে হ্যাঁ আপনাদের কাছে সব সময় রিকোয়েস্ট করি যেন আপনারা আমাদেরকে ভালোবাসা দেন এবং আমাদের ব্লগ ভিডিওগুলা হ্যাঁ আপনাদের সর্বোচ্চ শেয়ার এবং কমেন্ট করে সর্বোচ্চ ছড়িয়ে দেন। তো জানি না আমাদের জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা কিন্তু সবসময় আপনাদের সামনে এ পর্যন্ত গ্রামীণ যে পরিবেশ, গ্রামীণ পরিবেশের যে দৃশ্য, ওই দৃশ্যগুলাই তুলে ধরতেছি। এখন হচ্ছে কতটুকু আপনাদের সামনে আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পেরেছি সেটা একমাত্র আপনারাই ভালো জানেন। তো আমাদের আমরা চাই রেগুলার ভিডিও দিতে আপনাদেরকে, আপনারা হ্যাঁ যেন সবসময় সুন্দর পরিবেশ দেখতে পারেন, প্রাকৃতিক পরিবেশ দেখতে পারেন, হ্যাঁ এবং আমাদেরকে ভালোবাসা দেন। তো আমরা সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছি এবং ভবিষ্যতেও আপনাদেরকে সুন্দর এবং হুম কোয়ালিটিফুল কন্টেন্ট আপনাদের সামনে আমরা তুলে ধরবো এবং আপনাদের ভালোবাসা নিশ্চয়ই আমরা পাবো একদিন না একদিন। আপনারা এখন ভালোবাসা না দিলেও হয়তো একদিন যাই আমাদেরকে ভালোবাসা দিবেন। তো বিষয় হচ্ছে এই, আমাদের ভিডিওগুলো কেমন লাগে, হ্যাঁ আপনাদের অনু অনুগ্রহ এবং অনুপ্রেরণা আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখায়।
তো চলুন আমরা একটু আস্তে আস্তে এই যে গ্রামীণের যে রোদের পরিবেশে আমরা একটু আস্তে আস্তে যে গাছের ছায়া নিচে যাই। গাছের ছায়া নিচে গেলে হয়তো গ্রামীণ যে বাতাস, সেই বাতাসের দেখা পাবো। হ্যাঁ, এটা হচ্ছে this is cow, এটা হচ্ছে গরু, গরু ঘাস খাইতেছে, যেটা হ্যাঁ আমরা হচ্ছে আপনারা হচ্ছে গ্রামীণ পরিবেশে আসলে দেখতে পারবেন। তো এই যাই হোক, আমরা আপনাদের সামনে সবসময় সুন্দর ভিডিও উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এই পর্যন্ত হচ্ছে চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, সবাই আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। হুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।